ঘাসের মতো লতাপাতা কেমন জানি দেখি, কমেন্ট করে বলুন দেখি এই জিনিসটা আবার কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন?
যাই হোক,
আশা করি সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমার আর একটি নতুন ব্লগ ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগতম। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন লাস্ট পর্যন্ত। আজকে আপনাদেরকে আমাদের গ্রামের প্রকৃতি সৌন্দর্যগুলো দেখাবো।
আমি
চলে আসলাম মাঠের দিকে। আপনাদেরকে আজকে দেখাবো আমাদের এই শীতকালে মৌসুমে মাঠে কি কি চাষাবাদ হয়, কি কি ফসল উৎপন্ন হয়, সেইগুলোই আপনাদেরকে আজ দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
বছরে
একবার এই ফসল হয়, তা হলো শীতকালে মৌসুমে। এ হচ্ছে সর্ষে। এখন সর্ষের খুব সুন্দর ফুল হয়েছে এবং ফলও হচ্ছে, খুব ভালো হয়েছে। এটা শুধুমাত্র এই শীতকালে মৌসুমেই চাষ করা হয়।
বন্ধুরা
গ্রামের মাঠের মাঝখানে আসার পর একটি সুন্দর ভালো কাজ দেখলাম। সেই কাজটি হলো যে আমাদের গ্রামের প্লাস্টিকগুলো থাকে সেইগুলো ওখান থেকে গ্রাম থেকে উঠিয়ে নিয়ে এসে এই জায়গাটায় রাখে। এটা আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে করা হয়েছে মাঠের মাঝখানে। এটা একটি সুন্দর ভালো কাজ, পরিবেশ পরিচ্ছন্ন রাখার কাজ ভালো। শীতকালে মৌসুমে মধু চাষ করছে, প্রত্যেকটি পেটিতে মৌমাছি রয়েছে এবং যে সমস্ত আমাদের শীতকালে মৌসুমে সরষে ফসল উৎপন্ন হচ্ছে সেই সরষে ফুল থেকে সরষে মধু উৎপন্ন হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা একটি বাগানের ভেতর বক্স রেখে সেই বক্সে মৌমাছি রয়েছে। এখান থেকেই বন্ধুরা দেখুন আমাদের গ্রামের মাঠটা এখন হলুদে হলুদে ভরা। মাঠটা পুরোটা এখন হলুদ, কারণ এগুলো হচ্ছে সরষে। সরষের ফুলগুলো দেখতে চমৎকার লাগছে এবং মাঠটা পুরোটাই জুড়ে রয়েছে আমাদের এই সরষে ফসল। এখন এই সরষে ফসলে মাঠ পুরো ভরা, আপনারা দেখতেই পাচ্ছেন মাঠে শুধু সরিষা। যাই হোক, আমাদের গ্রাম মাঠ মানেই অসাধারণ সুন্দর। আপনারা একটু গ্রামের মাঠের দিকে আসলেই বুঝতে পারবেন যে কতটা অতুলনীয় সুন্দর।
বন্ধুরা দেখুন।
এই শীতকালে এটাকে বলে শীতের ধান চাষ। এখন এখানটায় বীজ ছিটানো রয়েছে ধানের। এইগুলো কিছুটা পরিমাণ বড় হলে এই চারাগুলো এখান থেকে তুলে অন্য জমিতে বসানো হবে। এখন বীজগুলো কিছুদিন হয়েছে, হয়তো দু চার দিন হবে ছিটানো রয়েছে, তাই এগুলো কিছুদিনের মধ্যেই বড় হয়ে যাবে, পাঁচ থেকে ছয় ইঞ্চি মতো। তখন ওই পাঁচ ছয় ইঞ্চি এখান থেকে তুলে নিয়ে অন্য জমিতে গিয়ে বসাবে। এটা হচ্ছে শীতের ধান চাষ যাকে বলে।
বাংলাদেশের
বাংলাদেশের বড়ই, ইন্ডিয়ায় পশ্চিম বাংলার ভাষায় বলে কুল, যেটাই বলেন না কেন সেই জিনিসটা কিন্তু একই। এ হচ্ছে মাঠের মাঝখানে আসার পর দেখতে পাচ্ছি এই বড়ই গাছগুলোই অনেক বড়ই হয়েছে। দেখেন, আমরা যেটা বলি কুল, আমরা বড়ই নামে যা অনেক মানুষ জানি না, কিন্তু এই কুল আমাদের গ্রাম বাংলায় প্রতিটি ঘরে ঘরে প্রতিটি মানুষ জানে যে এটা হচ্ছে কুল। যাই হোক, মাঠের মাঝখানে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি ঘাসের মতো লতাপাতা কেমন জানি দেখি, কমেন্ট করে বলুন দেখি এই জিনিসটা আবার কি। যাই হোক, এই জিনিসটা আপনারা ভালো করে কমেন্ট করে বলবেন এই কি উৎপন্ন হচ্ছে এই জমিগুলো এরকম, ঠিক আছে, আপনারা কমেন্ট করে বলবেন।
আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা সম্পূর্ণ ভিডিওটি ওয়াচিং করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।